যারা অল্প দামে বেডশিট নিতে চান, আজকে দিয়ে দেবো পানির দামে বেডশিট, অল্প দামে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন আজকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় একশো পার্সেন্ট কটন সুতি হোমটেক্সের বেডশিট দিয়ে দেবো। সাথে দুইটা করে বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি। প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। আকর্ষণীয় অফার দেখেন কি দিচ্ছি আজকে, সব ধামাকা অফার দিব আজকের ভিডিওতে, সব ধামাকা অফার দিব মাত্র তিনশো পঞ্চাশ। ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখেন কতটা আনকমন। আমরা দিয়ে দিচ্ছি পাইকারি দামে মাত্র তিনশো পঞ্চাশ, সাথে দুইটা বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি। দেখেন ডিজাইনগুলো দেখেন কতটা আনকমন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে। এটা দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন সব কিন্তু আমাদের নতুন। এই মালগুলো আমাদের সব নতুন চলে আসছে। যারা নেবেন অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। সাথে দুইটা করে বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি, কাভারগুলো হবে সেলাই করা, প্রত্যেকটা কাভার পেয়ে যাবেন সেলাই করা, মাত্র তিনশো পঞ্চাশ। একশো পার্সেন্ট কটন সুতি হোমটেক্সের টুয়েলভ বেডশিট। দেখেন অনেক সুন্দর, এগুলো সব কিন্তু একশো পার্সেন্ট কটন সুতি হবে, এটা কিন্তু কোনো মিক্স নাই, ঠিক আছে আপুরা? একশো পার্সেন্ট কটন সুতি হবে, এগুলো সব একশো পার্সেন্ট কটন সুতি। আর রঙের জন্য কোনো চিন্তা নাই, একশো পার্সেন্ট রং গ্যারান্টি। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় হোমটেক্সের টুয়েলভ বেডশিট। এটা দেখেন কি পুরাই মাথা নষ্ট করা কালেকশন, পুরাই মাথা নষ্ট করা কালেকশন। আজকে সব পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ। আর প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে বালিশের কাভার কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি। আজকের চাদরের ডিজাইন দেখেন কি আসছে, সব নতুন, সব নতুন নতুন মডেল, মাত্র তিনশো পঞ্চাশ। প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে বালিশের কাভার আপনারা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি। আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ। কাভারগুলো দেখেন, কাভারগুলো কিন্তু সব বড় হবে। প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। আমরা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ পাইকারি দামে, যেগুলো মার্কেটে এখনো ছয়শো টাকা প্রাইস, আর আমরা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ পাইকারি দামে মাত্র তিনশো পঞ্চাশ। চাদরের সাথে দুইটা করে বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি। আর এগুলো হবে সাত ফিট বাই আট ফিট, সাত ফিট বাই আট ফিটের বেডশিট তিনশো পঞ্চাশ টাকায়, একেবারে পানির দামে সস্তায়। তো অবশ্যই আপনারা কেউ অফারটা মিস করবেন না, কেউ অফারটা মিস করবেন না, না নিলে মিস, ঠিক আছে? কেউ অফারটা মিস করবেন না। দেখেন এটা দেখেন কত সুন্দর একটা কালার, অনেক সুন্দর, একশো পার্সেন্ট কটন সুতির ভিতরে টুয়েলভ বেডশিট, টুয়েলভ বেডশিট মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। প্রত্যেকটা চাদরের সাথে দুই দুইটা বালিশের কাভার কিন্তু আমরা ফ্রি দিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।